উত্তর 24 পরগনা জেলার হাবড়া পৌরসভার 24টা ওয়ার্ড রয়েছে, যে ওয়ার্ডে প্রায় 2 লক্ষ মানুষের বসবাস এবং এই 24টা ওয়ার্ডে যে নিকাশি জল এই যে পদ্মা খাল দিয়ে একসময় বেরিয়ে যেত এবং সেটি নাংলা বিলে গিয়ে পড়তো, কিন্তু দীর্ঘদিন এই যে পদ্মা খাল সেটি সংস্কার না হওয়াতে এই যে নিকাশি নালায় জল কিন্তু জমে যাচ্ছে এবং এর ফলে একদিকে যেমন মশা মাছির উৎপাত বাড়ছে, পাশাপাশি ডেঙ্গু সহ একাধিক রোগের সমস্যার সৃষ্টি হচ্ছে। ফলে সাধারণ মানুষ কিন্তু যারা বলছেন যে একসময় এই খাল দিয়ে হাবড়া পৌরসভার সমস্ত ওয়ার্ডে জল নিকাশি ব্যবস্থা ছিল, সেটাই আজকে প্রায় বন্ধের মুখে। ফলে স্বাভাবিকভাবেই চরম সমস্যার মধ্যে পড়েছেন হাবড়া সহ বিভিন্ন এলাকার মানুষজন।
আর কিছুদিন পরে এমন জলটা জমে এমন গন্ধ হবে, যদি বাতাস ছাড়ে তো আশেপাশের মানুষ এখানে মানে থাকতে পারবে না, মানে এতটা গন্ধ এবং মানুষের শরীর খারাপ করে যাবে, মানে এতটা গন্ধ হয়।
ছোটোবেলায় আগে আমরা দেখেছি এখান থেকে জল যেত, ড্রেনটা অনেক বড় ছিল খালটা, তারপরে মশামাছি হতো না, এত জঙ্গল টঙ্গল ছিল না। একটু সংস্কারের দরকার, পরিষ্কার করার দরকার খালটা। এখন ওই সব জায়গার জল এখানে এসে জড়ো হচ্ছে, ড্রেনটা ছোটো হয়ে গেছে, মানে আগে যেটা যেরকম ছিল সেরকম নেই।
এই দখল প্রক্রিয়াটা চলছে দীর্ঘদিন ধরে, করতে করতে একদম খালের পাড় পর্যন্ত চলে গেছে। এই বিষয়গুলো নিয়ে খুব টানাপোড়েন চলছে আমাদের হাবড়া পৌরসভার তরফে এবং আমাদের এমএলএ মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক খুব উদ্যোগে একটা মাস্টার প্ল্যান তৈরি হয়েছে এখানে। সেই মাস্টার প্ল্যানটা জমা রয়েছে, সেটা অনতিবিলম্বেই অ্যাপ্রুভড হয়ে যাবে বলে আমরা আশা রাখছি। একটা বড় ড্রেন প্রকল্প হাবড়া থেকে।
ফলে স্বাভাবিকভাবেই এলাকার মানুষ চাইছেন দ্রুত এই খালের সংস্কার হোক এবং যে জবরদখল যারা করেছেন সেগুলি সরকার ব্যবস্থা নিক। আমার শহর হাবড়া থেকে দেবাশিস মণ্ডলের রিপোর্ট, Kolkata TV.